তুমি কি কখনো শুনেছ একটি সভ্যতা ধ্বংসের সঙ্গীত? একটি সমাজ যেখানে অশ্লীলতাকে গর্ব এবং পাপকে সংস্কৃতি বলা হয়। এই গল্পটা সেই সমাজের যা আজ শুধু ধ্বংসপ্রাপ্ত শহরের ধুলো হয়ে আছে। তাদের চোখে ছিল আনন্দ, কিন্তু হৃদয় অন্ধকার। তারা হেসে বলতো, এটাই আমাদের স্বাধীনতা। লূত আলাইহিসসালাম বললেন, এটা ঠিক নয়, সত্যকে স্বীকার করে আল্লাহর পথে ফিরো। কিন্তু তারা হাসতে হাসতে বলল, তুমি আমাদের সংস্কৃতিকে ভেঙে দিচ্ছ। রাতের অন্ধকারে তারা যা গর্ব করত, তাদের উপরে আল্লাহ পাথর বর্ষণ করলেন। শহরগুলো উল্টে পড়ল ধুলো আর আগুনের মিশ্রণে। একমাত্র লূত আলাইহিসসালাম ও তার বিশ্বাসী পরিবার বেঁচে গেল, কিন্তু তার স্ত্রী সত্যের বিপক্ষে থাকায় সেও ধ্বংসের সাথে মিশে গেল। এই শহরের মানুষের চোখে আনন্দ ছিল, মনে ভয় নেই। তাদের হৃদয়ে মনে করত, পাপই আমাদের সংস্কৃতি। তাদের হাতে ছিল জ্ঞান, প্রযুক্তি ও সভ্যতা, কিন্তু নৈতিকতার ভিত্তি না থাকলে সবকিছু ধ্বংসের মুখোমুখি হয়। তুমি কি দেখেছ পৃথিবী আজও একই পথে চলে, যেখানে মানুষ বলে যা ইচ্ছে তাই করো, যেখানে সত্যকে হেয় করা হয়? এভাবেই সমাজ ধ্বংসের মুখোমুখি হয়। লূত আলাইহিসসালামের জাতি শুধু ইতিহাস নয়, এটা মানবতার প্রতিফলন। লূত আলাইহিসসালামের গল্প আমাদের শেখায়, নৈতিক ভিত্তি ছাড়া কোনো সভ্যতা টিকে না। সত্যকে স্বীকার করো, পাপকে কখনো পরিচয় বানিও না, কারণ ইতিহাস কেবল শাস্তি বলে না, এটা সতর্কতা, একটি পথ প্রদর্শক।